ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আমানুত্তাকুল্লাহ, মুমিন ইমানদার, আমি আল্লাহকে তোমরা ভয় করো। কোন বেঈমানকে আল্লাহ তাআলা বলেন নাই আমি আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং নিজের জবানকে হেফাজত করো। আল্লাহ তাআলা মুমিন ইমানদারগণদেরকে ডাক দিয়ে বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর নিজের জবানকে হেফাজত করো। আমরা নিজের জবানকে কিভাবে হেফাজত করব? আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমি আল্লাহর জাহান্নামকে ভয় করতে পারো হে মুমিন, তাহলে তোমরা নিজেদের জবানকে হেফাজত করতে পারবা। আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে জানাইয়া দেন, তোমরা আমানুত্তাকুল্লাহ ভয় করো, তাহলে নিজেদের জবানকে হেফাজত করতে পারবা। আর জবানকে যদি হেফাজত করতে হয় তাহলে আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে রাখতে হবে, আল্লাহ তাআলার জাহান্নামের ভয় দিলের মধ্যে লালন পালন করতে হবে। আল্লাহ তাআলার তাকওয়া এমন এক জিনিস, আল্লাহর ভয় এমন এক পাওয়ারফুল সম্পদের নাম, যেই সম্পদের জন্য মানুষ অনেক বড় গুনাহ করে ফেলে, যেই সম্পদ না থাকার কারণে মানুষ জাহান্নামী হয়ে যায়। আর এই সম্পদ যদি কোনো বান্দার মধ্যে থাকে, এই আল্লাহ তাআলার ভয় নামক তাকওয়া যদি কোনো বান্দার মধ্যে স্থাপন হয়, তাহলে ওই বান্দার জন্য জান্নাত কামাই করা সহজ হয়ে যায়। এটা কিভাবে সম্ভব? আ মুমিন ইমানদার আল্লাহর গোলামেরা, দিলের কানটা লাগাইয়া যদি বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে সহজ হবে। আ মুমিন, আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যেই ভয়ের কথা আমাদেরকে শোনাইতেছেন, এই ভয় সেই ভয় না। দুনিয়ার মধ্যে আমরা একে অপরকে ভয় পাই। কেমন ভয়? যদি কোনো জাহান্নামের আসামি ব্যক্তিও নিজের পাওয়ারফুল সময় নিয়ে চলে, নিজে পাওয়ারফুল হইয়া চলে, ক্ষমতাবাসী ক্ষমতাশীল হয়, তাহলে দেখা যায় ওই ক্ষমতাশীল ব্যক্তিকে মানুষ বড় ভয় পায়। তার সামনে কোনো প্রকার এমন কোনো আচরণ করে না যে আচরণের মাধ্যমে সে বুঝাইতে পারে যে আমারও বলার স্বাধীনতা আছে, আমিও বড় বড় কথা বলতে পারি। কারণ দুনিয়ার মধ্যে মানুষ যখন ক্ষমতাশীল হয়, ওই মানুষকে আরেকজন ক্ষমতাহীন মানুষ ভয় পায়। এই জন্য বলবো, দুনিয়ার মানুষকে ভয় পাওয়া ওই আল্লাহ তাআলার ভয় নয়, দুনিয়ার কোনো বস্তুকে ভয় পাওয়া আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করা নয়। যদি আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করতে হয় তাহলে একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আর আল্লাহ তাআলাকে ভয় করা মানে হলো আমার আল্লাহর জাহান্নামকে ভয় করা। চিল্লায় বলেন ঠিক কিনা? আরে মুমিন আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার জাহান্নামের ভয় মানে আল্লাহ তাআলা কত আযাবের ব্যবস্থা রেখেছেন পরকালে, ওই আযাবকে ভয় করা, আল্লাহ তাআলার ওই গজবকে ভয় করা। আর যদি মুমিন ইমানদার আল্লাহর গোলাম, আমরা দুনিয়ার মানুষকে ভয় পাইয়া চলি, আমরা দুনিয়ার মানুষকে ভয় পাইয়া পাইয়া দুনিয়ার জীবনটা শেষ করে দিই, আর আল্লাহর জীবনের দিকে, আল্লাহ তাআলার ভয়ের দিকে আমরা মনোনিবেশ না হই, জাহান্নামের আগুন কত ভয়ানক আগুন, ওই ভয়ানক আগুনের দিকে আমরা মনোনিবেশ না হই, আর ওই জাহান্নামের আগুনকে ভয় করিয়া, আল্লাহ তাআলার জাহান্নামকে ভয় করিয়া যদি আমরা না চলি, তাহলে আমাদের জন্য আখেরাত হয়ে যাবে জাহান্নামের বাসিন্দা, জীবনটা হয়ে যাবে খারাপ। দুনিয়ার মধ্যে যতই ভালো চলাফেরা করি না কেন, এই ভালো চলাফেরা হয়ে যাবে নিজের জন্য খারাপ সময়। এই জন্য মুমিন আল্লাহ তাআলাকে এমনভাবে ভয় করতে হবে যেইভাবে ভয় করার মতো ভয় করতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে জানাইয়া দেন, হ্যাঁ মুমিন, তোমরা আমাকে ভয় করার পাশাপাশি জবানকে এমনভাবে হেফাজত করো, জবানকে যদি তোমরা হেফাজত করো তাহলে তোমরা জান্নাত কামাই করতে পারবা। জান্নাত যদি কামাইতে চাও হে মুমিন, তাহলে নিজের জবানকে হেফাজত করো। আর নিজের জবানকে যদি বান্দা তুমি হেফাজত করতে চাও, তাহলে তোমাকে প্রথমে গালি বন্ধ করে দিতে হবে। তোমার জিহ্বাকে যদি বান্দা তুমি হেফাজত করতে চাও, তাহলে তোমার দ্বিতীয়ত তোমার গীবত শেকায়েত বন্ধ করে দিতে হবে। তুমি যদি নিজের জবানকে হেফাজত করতে চাও রে মুমিন, তিন নম্বরে তোমার মিথ্যা কথা বন্ধ করে দিতে হবে।
আমাদের সমাজে এখন এমন মিথ্যা কথার প্রচলন শুরু হয়ে গেছে, যেই মিথ্যা কথার কারণে একজন নিরপরাধ মানুষ অপরাধী সাব্যস্ত হয়ে যায় আর একজন অপরাধী মানুষ মুক্তি পেয়ে যায়। এই জন্য মুমিন মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। মিথ্যা কথা ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করতে হবে। মিথ্যা এমন এক ভয়ানক গুনাহের নাম। আল্লাহ তাআলা কোরআনে পাকে জানায়া দেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ তাআলা মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম রেডি করে রেখেছেন। ওই ওয়াইল নামক জাহান্নাম যদি তোমার জন্য অবধারিত হয়ে যায়, আমার জন্য যদি ওয়াইল নামক জাহান্নাম অবধারিত হয়ে যায়, তাহলে আমাদের কি উপায় হবে? ওই জাহান্নামের আগুন কি আমরা সহ্য করতে পারবো নি রে ভাই? এই জন্য ওয়াইল নামক জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, তাহলে আমাদেরকে প্রথমে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে।